হ্যালো গাইস, এখন বাজে সকাল 6:30। আমি এখন উঠেছি, আর এবার আমি যাব ঘরের কাজকর্মগুলো করে নিতে আর ঘরটা মুছে নিতে। তারপর ফ্রেশ হয়ে তোমাদের সাথে আসছি। গুড মর্নিং সবাইকে। তো দেখো ফাইনালি আমি চলে এসেছি, চান ফান করা হয়ে গেছে আমার, এখন আমি যাবো পুজো দিতে। তো চলো তোমরা ব্লগটা পুরো দেখতে থাকো। তো দেখো ফাইনালি আমি ছাদে এসেছি পুজোটা দেওয়ার জন্য।
তো হ্যালো আমার প্রিয় পরিবার, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সকালের কাজকর্ম সেরে ঠাকুর ঘর মুছে আমি এখন চলে এসেছি বাসন মেজে নিতে। তো দেখো বাসনটা আমি সুন্দরভাবে মেজে নিচ্ছি। আর তোমরা আমাকে বলো যে তোমরা কে কি করো না করো, আর আমার যদি কোনো ভুল দোষ থাকে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি নতুন নতুন এখন ব্লগ শেয়ার করছি, আমি ঠিকঠাকভাবে জানিও না। আর তোমরা কী করছো না করছো আমাকে সবাই জানো। আর দেখো আমার এখন শেষ হয়ে গেছে। তারপরে বাসনটা শেষ করার পর আমি তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। আর রোজ সকালে আমি ঠাকুরকে প্রণাম করি, কারণ ঠাকুর না প্রণাম করলে আমার হবে না। সূর্য দেবতার কাছে আমি ক্ষমা স্বীকার করে নিই আমার যা ভুল আছে না আছে। আর তারপরে প্রত্যেক মানুষই তো ভুল করে, তার জন্য একটা ছোট্ট প্রার্থনা করে নিই। আর তারপরে এই দেখো গাছে কত ফুল হয়েছে, সেই ফুলগুলো এখন আমি নিয়ে নেব। ফুলগুলো সুন্দর করে আমি তুলে নিচ্ছি এখন। আমার তো ঠাকুরকে ফুল না দিলে ভালো লাগে না, যেহেতু ফুল হয়েছে। ফুলগুলোও ভাবে যে আমি ঠাকুরের পায়ে কখন যাব, কখন আমাকে কেউ দেবে, তো তার জন্যই সব কিছু। এই দেখো এটা আকন্দ ফুলের গাছ, আকন্দ ফুল 2 বছর পর ফুল ফুটেছে। তো একটা আকন্দ সাদা আছে, একটা বেগুনি কালারের। তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর বলো তো, বর্ষাকালে তো বলতেই নয়।
প্রকৃতির রূপ সত্যিই অসাধারণ।
তারপর সকালের বাসি ফুলগুলো আমি এখন তুলে নিচ্ছি। বাসি ফুলগুলো তুলে নেওয়ার পর এক এক করে আমি তুলছি। এই দেখো ঠাকুরের প্রসাদগুলো আমি তুলে নিচ্ছি।
কেমন যেন একটা ঘুম পাচ্ছে ভয়েস রেকর্ড দিতে গিয়ে তোমাদের সাথে। তারপরে এই দেখো আমি পরিষ্কার করে নিচ্ছি সব কিছু। কৃষ্ণকে যেহেতু শিব ঠাকুরটাকে পুজো করি, তারপর কৃষ্ণ আছে আমাদের গোপাল। তো প্রথমে প্রথমে আমি শিব ঠাকুরটাকে ভালো করে সাজিয়ে নিচ্ছি, যেহেতু শ্রাবণ মাস চলছে, তোমরা সবাই জানো। ভালোভাবে পুজো করার জন্যই করে নিলাম। তারপরে আর ফল একটু কেটে দিয়েছিলাম ঠাকুরের জন্য যেটা ছিল। তারপর তো রেডি হয়ে গেছে তোমার শিব ঠাকুর। তারপরে এই যে গোপালটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি চান করিয়ে, এবার টিক পরিয়ে দেবো, ছোট্ট একটা চন্দনের ফোঁটা লাগিয়ে জামা প্যান্ট পরিয়ে দিলাম। তারপর ছোট্ট একটা টিপ পরিয়ে দেবো গোপালটাকে। তারপরে দেখো আমি সিংহাসনে, ছোট্ট একটা সিংহাসন আছে, ওইখানে গোপালকে বসিয়ে রাখি, তোমাদের সাথে সেটা শেয়ার করে দিলাম। তারপরে রাগ রেখে দিয়েছি। তারপর এবার বাসি থালা বাসন যেগুলো আছে না, ওইগুলো আমি পরিষ্কার করে নেবো এক এক করে। এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ থালা বাসনগুলো আজকে আমি একটু জল নিয়ে চলে, তারপরে ঘুম পেয়ে যাচ্ছে খুব জোরে, খিদেও পাচ্ছে যেহেতু। আর দেখো তো সকালবেলা উঠলে এটাই আমার নিত্যকর্ম, ঠাকুরকে সেবা দেওয়া, তারপরে বাকি কাজগুলো আমি করি। তো আজকে দিয়েছিলাম নকুলদানা দিয়েছিলাম ঠাকুরকে, ফলটা যেটা দিয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে বাজার থেকে ফলটা আনতে একটু দেরি হয়ে গেছিলো, তো তাই আর কি। দেখো কৃষ্ণটাকে আমি দেখিয়ে দিয়েছি। হচ্ছে তুলসী মঞ্চে তুলসী দেবীকেও দিয়ে দিয়েছিলাম খেতে, দেখতে পেলে মনসা মা আছে আমাদের। তারপরে একটা ভালো জিনিস জানো তো, পাখিগুলো উঠছে দেখেছো তো, কখন কাক একটা এসে বাবার সেই স্যুটটা আমি ধুয়ে রেখেছিলাম, আর এটা বিকেলবেলার দিকে বুঝেছো, আর কাক না পায়খানা করে দিয়েছে, কি অবস্থা, মানে কি বলবো, প্যান্টটার কি অবস্থা হচ্ছিলো। আমি আবার ভালো করে পরিষ্কার করে ধুয়েছি। দেখো দুটো পায়রা কি সুন্দর উঠছে। তারপরে দেখো এই দেখেছো তো বাবার প্যান্টটা কি অবস্থা করে দিয়েছে পায়খানা করে, পায়রাগুলোই পায়খানা।
এ বাবা, কি।